প্রতিটি শেষ বিকেল যেন এক একটি শেষ চিঠি, না বলা কথা, অসম্পূর্ণ কবিতা আর চোখের আড়ালে হারিয়ে যাওয়া কোনো প্রিয় মুখের মতোই আবেগে মোড়ানো। শেষ বিকেলের রঙগুলো যতই ম্লান হোক না কেন, তাদের মধ্যে এক গাঢ় মায়া থাকে, যা অনুভবে গাঁথা থাকে দিনের শেষে। অনেক দিন পর সূর্যাস্ত দেখতে ইচ্ছে করলো, তাই চলে গেলাম নদীর পাড়ে। মানিকগঞ্জের শিবালয় উপজেলার অন্বয়পুর গ্রামের এই নদীর পাড়টা আমার খুবই ভালো লাগে। সম্প্রতি এই নদীর পাড়টা অনেকের কাছে অনেক জনপ্রিয় হয়ে উঠেছে। বিকেলবেলা তাই তো অনেকে এখানে আসে কিছুটা আনন্দের খোঁজে, কিছুটা প্রশান্তির খোঁজে। বিকেলবেলা এখানে দাঁড়িয়ে সূর্যাস্ত উপভোগ করা যায়, আবার প্রিয়জনদের সাথে কিছুটা সুন্দর সময় কাটানো যায়।